বলিউড এবং টলিউডের সেরা দুই তারকা জুনিয়র এনটিআর এবং জাহ্নবী কাপুরের বহু প্রতীক্ষিত গান ছুট্টেমালা অবশেষে মুক্তি পেয়েছে। এই জুটি প্রথমবারের মতো একসাথে পর্দায় আসছেন, আর সেই সঙ্গে এসেছে এই গান যা ইতোমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। বিস্তারিত জোনায়েদ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
నా నిద్ర కులాసా
দক্ষিণী সুপারস্টার জুনিয়র এনটিআর এবং বলিউড অভিনেত্রী জাহ্নবী কাপুরের নতুন গান ছুট্টেমালা মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গেই বিনোদন জগতে সাড়া ফেলেছে। প্রখ্যাত সঙ্গীত পরিচালক দেবীশ্রী প্রসাদের সুরে ও পরিচালনায় তৈরি এই গানটি মুক্তির পরপরই অনলাইনে ভাইরাল হয়ে উঠেছে। জুনিয়র এনটিআর ও জাহ্নবী কাপুর যারা এই প্রথমবারের মতো একসঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন, তাদের অনুরাগীদের মধ্যে গানটি নিয়ে প্রবল উন্মাদনা দেখা গেছে। ভিডিওতে এনটিআরের শক্তিশালী উপস্থিতি ও জাহ্নবীর মেধাবী নৃত্যশৈলী দর্শকদের মুগ্ধ করেছে। গানের কম্পোজিশন ও ভিজুয়াল ইফেক্টের ব্যবহার গানটির জনপ্রিয়তায় বড় ভূমিকা রেখেছে বলে অনেকেই মনে করছেন। গানটির ভিডিওটি অত্যন্ত উচ্চমানের প্রযুক্তি ব্যবহার করে নির্মিত হয়েছে, যা দর্শকদের জন্য ভিজুয়াল ট্রিট হিসেবে বিবেচিত হচ্ছে। অত্যাধুনিক ভিএফএক্স ও এক্সোটিক শুটিং লোকেশনে তৈরি এই ভিডিওটি ইতোমধ্যেই লাখ লাখ ভিউ অর্জন করেছে এবং এটি এখনও অব্যাহত রয়েছে। গানের কথা এবং সুরের সমন্বয়ে তৈরি ছুট্টেমালা শ্রোতাদের হৃদয়ে জায়গা করে নিয়েছে, যা প্রমাণ করছে গানটির ক্রমবর্ধমান জনপ্রিয়তা। ছুট্টেমালা গানের মুক্তির পর থেকেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে এটি নিয়ে তুমুল আলোচনা শুরু হয়েছে। গানটির ভিউ সংখ্যা যেমন দ্রুত বাড়ছে, তেমনই দর্শকদের প্রশংসাসূচক মন্তব্য ক্রমাগত আসছে। অনেকেই বলছেন জুনিয়র এনটিআর এবং জাহ্নবী কাপুরের জুটি নতুন এক মাত্রা যোগ করেছে, যা ভবিষ্যতে আরও অনেক জনপ্রিয় কাজের পথপ্রদর্শক হতে পারে। গানের পরিচালক দেবীশ্রী প্রসাদ এক সংবাদ সম্মেলনে জানান, এই গানটি নিয়ে আমরা অত্যন্ত আশাবাদী ছিলাম, কারণ এনটিআর এবং জাহ্নবী উভয়ের মধ্যে এক বিশেষ রসায়ন রয়েছে যা স্ক্রিনে দারুণভাবে ফুটে উঠেছে। আমরা দর্শকদের ভালোবাসায় আপ্লুত। গানটি মুক্তির মাত্র কয়েক ঘন্টার মধ্যেই টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ট্রেন্ড করতে শুরু করেছে। এই গানটি কি ভবিষ্যতে বড় কোনো পুরস্কার জিতবে, সেটাই এখন দেখার বিষয়। সিনেমাটির পরিচালনা করেছেন দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির খ্যাতনামা পরিচালক কোরাতালা শিবা। এই সিনেমায় জুনিয়র এনটিআর ও জাহ্নবী কাপুর ছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন সাইফ আলী খান, মুরালি শর্মা, রামাইয়া কৃষ্ণান সহ আরও অনেকে। এছাড়া আরও থাকছেন জনপ্রিয় অভিনেতা জগপতি বাবু, যিনি একজন প্রভাবশালী নেতার চরিত্রে অভিনয় করছেন। এই তারকাখচিত ছবিটি মুক্তি পেলে বক্স অফিসে বড় ধরনের হিট হওয়ার আশা করা যাচ্ছে।
చేసా నీకోసం వయసు వాకిలి కాసా.